হ্যালো গাইস, আজকে আবারও আমি sunday vlog নিয়ে চলে এসেছি। সানডেতে শপিং করেছিলাম, আগের ব্লগে দেখিয়েছি। তো শপিং করে আসার পর লাঞ্চ টাঞ্চ করে একটু শোবো, তো সেটাই ব্লগে তুলে ধরেছি। সানডেতে ভালো কিছু তো হয়ই, তো এবারে সানডেতেও মাটন হয়েছিল। মায়ের হাতের মাটন মানে তো বলার কিছুই নেই, সবথেকে বেস্ট। কিন্তু আমার শপিং করে আসতে দেরি হলো, সেজন্য সেরকমভাবে ক্লান্ত লাগছে বলে অতটাও এনার্জি নেই খাবার, তবুও খাচ্ছি। মায়ের হাতের মাটন তো বলার কিছু নেই, খুবই ভালো লাগে, দারুণ টেস্টি করে, তো সেটা স্বাদ করে খেয়ে নিচ্ছি। সানডেতে একটা দিন ছুটি পাই, কিন্তু এত বিজি যে শিডিউল যাচ্ছে এখন, একটু রেস্ট পাচ্ছি না, শুধু এই আসা যাওয়াতেই সময় পেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, তো চটপট করে খেয়ে নিচ্ছি। বেশ ভালোই লাগলো, ক্লান্তি থাকলেও খিদে একটু পেয়েছিল, সেরকম কিছু খাইনি, শপিং করতে গিয়ে খাওয়ার সময়ও পাইনি। তো যাই হোক, খাওয়া হয়ে গেল। এরপর পান খেয়ে নিচ্ছি, মিষ্টি পান, স্পেশাল মিষ্টি পান। তো এরপর একটু রেস্ট করব, রেস্ট করে মানে একটু ঘুমোবো, অনেকটা ক্লান্ত লাগছে, বেশি সময় পাবো না। আর আজকে হচ্ছে আমাদের মেলার শেষ দিন, আদ্রা মেলার শেষ দিন, মিলন মেলার। তো এরপর আসছে বছর দেখা যাবে, সেজন্য আমি তো একদমই দিন পেলাম না। বিকেলে চলে আসছি মেলাতে, ঘুম থেকে উঠেই রেডি হয়ে চলে এসেছি। এবারে মেলাতে আমি বেশি দিন পেলাম না, মোটেই দুদিন। দুদিনে সেরকমভাবে ঘোরাও হলো না, খুব কম টাইম পেলাম। তো যাই হোক, শেষ দিনে যতটুকু যা পারলাম একটু ঘুরে নিলাম, বেশ কটা কানের কিনলাম। আমি তো কানেরটা স্পেশালি কিনি, তবে এবারে একটু কম কিনেছি, সিলেক্টিভ কয়েকটা ভালো ভালো একটু ভালো রেঞ্জেরগুলো কিনেছি। বেশি ছোটো ছোটো কানের বা ডেলি ইউজের কানেরগুলো কমই কিনেছি। আর খাবার বলতে পাপড়ি চাট বা এসব কিছু ফাস্ট ফুডগুলো খাইনি, কেন কি অনেক দিন ধরে মেলা চলছে, সেগুলো ভালো হবে না, বাসি বাসি জিনিসই থাকবে, না খাওয়াই বেস্ট। তো আইসক্রিমই আমার জন্য ভালো, বেশ দারুণ লাগে। তো এই আইসক্রিম আমি নিয়ে নিয়েছি আমার জন্য, আর মায়ের জন্য নিয়ে নিয়েছি নলেন গুড়ের ফ্লেভারের বাটি আইসক্রিম, খুব সুন্দর, ওটা তো আরও দারুণ লাগছিলো টেস্টটা। তো দুজনে দুরকম নিলাম, সেটা একটু দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি। তারপরে আরেকটু ঘুরে নেব, কয়েকটা ফুলের স্টিক আর ওয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ারগুলো আর কিছু ফাইবারের প্লেটস, এসবগুলো কেনার ছিল, তো ওগুলো একটু কিনে নেব। আর কানের তো কয়েকটা কেনা হয়েছেই। তো যাই হোক, আজকের ভিডিওতে এটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। ওকে, তাহলে আজকের জন্য এটুকুই। See you next video, bye and tata.